স্কয়ার লাইফ টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দুই হাজার চব্বিশ পঁচিশে জয় মিশা ডিপজল পরিষদের। প্রিয় শ্রোতা, চলচ্চিত্র প্রাঙ্গণে গতকাল নির্বাচন হয়ে গেছে। এক বছরের জন্য প্রতি দুই বছর অন্তর অন্তর সেখানে ভোট হয় এবং আগামী দুই বছরের জন্য সে গতকাল ভোট হয়েছে। সে ভোটের ফলাফল আপনাদের সামনে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন এবং ভিডিওটি দেখার শেষে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলি, সময় আর নষ্ট না করে ভিডিওর মূল পর্বে ফিরে যাই। চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ মেয়াদের নতুন সভাপতি নির্বাচিত হয়েছে জনপ্রিয় অভিনেতা এবং বিগত দুই মেয়াদের সভাপতি মিশা সওদাগর। তার প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি পেয়েছিল একশো সত্তর ভোট এবং মিশা সওদাগর পেয়েছে দুইশো পঁয়ষট্টি ভোট। এছাড়া সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল, পেয়েছেন দুইশো পঁচিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন সতেরো ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন নিপুন আক্তার, তিনি পেয়েছেন দুইশো নয় ভোট। গতকাল শনিবার বিশে এপ্রিল সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এই ফলাফল ঘোষণা করা হয়েছে। সহসভাপতি পদে জয়ী হয়েছেন মাসুদ পারভেজ রুবেল, দুইশো একত্রিশ ভোট পেয়েছে ও ডিএ তায়েফ পেয়েছেন দুইশো চৌত্রিশ। সহ সাধারণ সম্পাদক আরমান দুশো সাঁইত্রিশ, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী দুশো পঞ্চান্ন ভোট, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বউ পেয়েছেন দুশো ছিয়ানব্বই ভোট, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর পেয়েছেন দুশো পঁয়তাল্লিশ ভোট, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক মামুনুল হাসান ইমন পেয়েছেন দুইশো পঁয়ত্রিশ ভোট এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল পেয়েছেন দুইশো একত্রিশ ভোট। প্রিয় শ্রোতা, নির্বাহী কার্য কার্যনির্বাহী সদস্য পদে মিশা ডিপজল পরিষদ থেকে নির্বাচিত হয়েছে নয় জন। তারা হলেন সুচরিতা দুইশো আঠাশ ভোট পেয়েছেন, রোজিনা পেয়েছেন দুইশো তেতাল্লিশ ভোট, আলিরাজ পেয়েছেন দুইশো উনচল্লিশ ভোট, সুব্রত দিলারা পেয়েছেন দুইশো আঠারো ভোট, শাহানুর পেয়েছেন দুশো পঁয়তাল্লিশ ভোট, নানা সাহেব পেয়েছেন দুশো দশ, রত্না কবির দুশো তেষট্টি ও চুন্নু পেয়েছে দুশো আটচল্লিশ ভোট। কলি নিপুন পরিষদ থেকে রিয়ানা পারভিন পলি দুশো বিশ ও সানি রহমান দুশো তিরিশে নির্বাচিত হয়েছে। বিজয়ী হয়ে তাৎক্ষণিক প্রক্রিয়ায় ডিপজল বলেন, আমরা সবাই এক, সবাই একসঙ্গেই কাজ করব। এবার প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করেছেন প্রযোজক খোরশেদ আলম খসরু। উল্লেখ্য, গত শুক্রবার উনিশে এপ্রিল সকাল সাড়ে নয়টায় ভোটগ্রহণ শুরু হয় এবং সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ভোটগ্রহণ শেষ হয়। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, পাঁচশো সত্তর ভোটের মধ্যে ভোট পড়েছে চারশো পঁচাত্তরটি। প্রিয় শ্রোতা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং স্পষ্ট হয়ে যাবেন, পরিষ্কার হয়ে যাবেন ভোটের বিস্তারিত তথ্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আবারও বলছি, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।
তো সেই দাবি সেই শিল্পীরা ফেরত পেয়েছে, তাদের যে অধিকার, ভোট দেওয়ার অধিকার ফেরত পেয়েছে। তাদের সাথে দাঁড়িয়ে প্রায় এক ঘন্টা সোয়া এক ঘন্টা তাদের সাথে লাইনে দাঁড়িয়ে আমি অত্যন্ত আনন্দ নিয়ে ভোট দিয়েছি। শিল্পীদের জন্য কাজ করার জন্য আসলে পদ বা চেয়ারের খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। শিল্পীদের জন্য কাজ করতে চাইলে যে কোনো জায়গা থেকে করা যায়। আর একটা কথা আমি মনে করি যে শিল্পীদের জন্য কাজ করে সেটা অসংখ্য প্রচারটা দরকার নেই আসলে। ভোটারদের স্বাধীন মতামত রয়েছে, ভোটারদের যারা যাকে যোগ্য মনে করবে তাকে ভোট দেওয়ার সম্পূর্ণ অধিকার আছে। সো স্বচ্ছ ব্যালট পেপার, যে যাকে খুশি ভোট দিচ্ছে, আনন্দ নিয়ে ভোট দিচ্ছে। আমরা একটি আনন্দঘন পরিবেশ দেখছি। এখানে কে পাশ করবে কে ফেল করবে আমি জানি না। মিশা ভাইয়ের নৌকা যদি বলেন, আমি এটার সাথে ডিফার করি, মিশা ভাইয়ের নৌকা আসলে না। আর নৌকা শব্দটি অনেক অর্থবহ, তো সেই নৌকা মিশা ভাইয়ের না বলে আমি জানি এবং আমার কাছে প্রমাণও আছে। আমাদের কিছু লোকজন ওই প্যানেলে গিয়েছে, তাদের মনে কষ্ট থাকতে পারে, তাদের স্বাধীনতা আছে যাওয়ার। সো এটাতে আমি কিছু যায় আসে বলে মনে করি না। আমি মানুষের কথা বিশ্বাস করি না। আমার কাছে নির্বাচনে অসংখ্য কালারফুল লাগছে, আমি আনন্দ করছি। আমি আজকে আমার যে আমাকে সিনেমায় নিয়ে এসেছে, আমার তিন বোনকে একসাথে আমি পেয়েছি, তাদেরকে নিয়ে আমি ভোট দিয়েছি। আহ বুঝি, তারপরে ববিতা আপু, চম্পা আপু, এটার চেয়ে আনন্দ তাদেরকে আমি অনেকদিন দেখিনি। সো তারাও যখন এসে ভোট দেয়, তো এখানে রঙের কোনো অভাব আমি দেখছি না।
যেটা হয় না যে যে উৎসবটা হয়েছে শিল্পীদের নিয়ে, মানে ঈদ আমেজের মতো, যেহেতু আমরা দুই বছর পর পর শিল্পীদেরকে নিয়ে আমরা একটা এই বিশাল ক্যানভাসে ভোট আয়োজন করি, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, সেখানে আজকে ভোট গ্রহণ হলো, চারশো পঁচাত্তর জন সম্মানিত ভোটাররা ভোটে অংশগ্রহণ করেছেন, তাদের রায় দিয়েছেন। এখন ভোট শেষ হলো, আমি শেষ ভোটার হিসেবে আমরা ভোট দিয়ে আসলাম, আমার সঙ্গে আরো কয়েকজন ছিলেন। সেই জায়গা থেকে স্বতঃস্ফূর্ততা ছিল, ভালো লাগা ছিল, একটা আবেগ ছিল, একটা জিনিস ছিল যে সেটা প্রেশারটা আমার এবার ছিল না, যে আমি যেহেতু প্রার্থী ছিলাম না, সো প্রার্থিতার যে প্রেশারটা থাকার দরকার মানে গতবার ছিল আমার, এইবার নেই। সেই জায়গা থেকে এবার যারা দাঁড়িয়েছেন তাদের সেই প্রেশার আরো কিছুক্ষণ থাকবে, অনেকক্ষণ থাকবে। ওনাদের সবার সঙ্গে আমরা এখানে সেই উৎসবে সামিল হব। এবার যেটা হয়েছে ভালো লাগবার, যে আমার কাছে যেটা, আমি দুপুরের পরে পরপর এসেছি, জুম্মার পরে এসে দেখলাম যে ভোটারদের উপস্থিতি সুন্দর, শৃঙ্খলা ছিল, কোনো চিৎকার চেঁচামেচি ছিল না, এটা আমাকে আরাম দিয়েছে। এবং কাদা ছোড়াছুড়ির যে বিষয়টা, এই পুরো নির্বাচন ঘিরে হয়তো দু একজন দু একটা কথা বলেছেন, এর বাইরে আসলে খুব একটা অহেতুক কথা বা আরেকজনকে অ্যাটাক করে কথা, এই জিনিসগুলো আমি পাইনি, এটা আমার ভালো লেগেছে। যেই কারণে আসলে আমি আজকে বলতে চাই যে নির্বাচনটা সুন্দর হয়েছে। ভোট দেওয়াটা, আমি লাস্ট ভোট দিব আমি বলেছিলাম, লাস্ট ভোট দিয়েছি, দিয়ে বের হলাম কিছুক্ষণ আগে, অন্ধকার হয়ে গেছে। এটা এনজয় করেছি। এবং গতকাল থেকেই যে আগামীকাল মানে আজকের দিনের কথা বলছি যে নির্বাচন হবে, সেটা পুরোটাই একটা উৎসব মুখর আমেজ আমার মধ্যে ছিল। এইবার ঘটনা হচ্ছে যে প্যান্ডেল তো গতবার একটা ফুল নেই, ভেঙে হয়েছে এদিক সেদিক। আমার পছন্দের প্রার্থীকেই আমি ভোট দিয়েছি।
খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। এরকমই হওয়া উচিত ভোটের পরিবেশ। এরকম সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশের মধ্যে ভোট দিতে পারলে এটা একটা আনন্দের ব্যাপার আমি মনে করি। আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা চাইবো যে এই এটা থাকবে না, এটা এবার যারা আসবে তারা দায়িত্ব নিয়ে এই কাজটি করবে, যে সবার মধ্যে একটা সমঝোতা তারা সৃষ্টি করবে এবং সবাইকে নিয়ে বসবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে যারা মুরব্বী আছে এই মিডিয়াতে, কাজে আছে, কাজের বাইরে আছে, হয়তো কাজ ছেড়ে দিয়েছেন অনেকে, সবাইকে নিয়ে বসে এগুলো সর্ট আউট করা দরকার। আমি দেখছি যে এখানে মানে আমাদের সশস্ত্র ব্যক্তিরা আছেন, তারাও তো মানে শান্তি রক্ষা করছেন, খুব ভালোভাবে করছেন। আমি সিনেমাতে এসেছি উনিশশো বাহাত্তর সালে, সেই সাল বাহাত্তর সাল থেকে আমি চলচ্চিত্র শিল্পী। এখানে বহু শিল্পী আছে যারা তখন জন্মই হয়নি, সুতরাং আমি কিন্তু বহু পুরাতন সিনেমা শিল্পী। এটা আমি কবে ভোট দিয়েছি প্রথম এটা আমার মনে নেই, বলতে পারবো না। আমাদের FDC একটা বিশাল জায়গা নিয়ে বিশাল একটা পরিসরে হওয়া উচিত ছিল। এখন এই একই পরিসরের মধ্যে খালি বাড়ি তৈরি হচ্ছে, বিল্ডিং তৈরি হচ্ছে, আর এটাকে চেপে চুপে একটা পর্যায়ে নিয়ে আসা হচ্ছে, এভাবে তো হবে না। এটার জন্য বিশাল জায়গা লাগবে। তবে একটা জিনিস হচ্ছে যে এখানে তাকে অ্যাডমিনিস্ট্রেশনে বসানো হয়, উনি একজন মানে এই বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি হওয়া উচিত। আমার কথা হচ্ছে সেইটা, কারণ তিনিই তো এখানে প্রধান, তিনি আসবেন, তিনি পরিকল্পনা করবেন, তিনি এটাকে এক্সিকিউট করবেন। আমার কথা হলো এখানে চাকরি করলে হবে না, এখানে শিল্পী হয়ে আসতে হবে সবাইকে। প্রত্যেকটা মানুষকে এখানে শিল্পী হতে হবে, এখানে অফিস করলে হবে না যে পাঁচটা বাজবে ক্যামেরা বন্ধ হয়ে যাবে চলে যাচ্ছে, আমি ওভার টাইম দিলে দেন, নাহলে আমি চলে যাচ্ছি, এটা এটা হবে না।
এখানে তো আর অন্য কেউ আসেনি জিতে, দেখলাম সব শিল্পীরাই এসেছে। সব নির্বাচনেই কাদা ছোড়াছুড়ি হয়, হবে, হতে থাকবে। আপনারা এত ক্যামেরা এসছেন, এজন্য আর একটু বেশি হবে। এটা আপনার ক্যামেরা না আসলে কাদা ছোড়াছুড়ি হলেও তো জানতো না কেউ, জানতো?
সামনে
তাহলে কি এটা কোনোভাবে আপনি মানে আমাদের উপর দোষটা বর্তাতে চাচ্ছেন কিনা এমন?
না না, এটা হচ্ছে গিয়ে আমরা স্টার, হ্যাঁ, আমাদেরকে আমাদের সামনেই ক্যামেরা থাকবে, রাইট?
হ্যাঁ ভাইয়া, একটা বিষয় জানতে চাচ্ছি,
তো এটা আগে এরকম তো ছিল না, ছিল?
না
কাদা ছোড়াছুড়ি আগে হয়নি? হয়েছে। আপনারা দেখেননি, দর্শক দেখেনি, জনগণ জানে না। That's the thing.
একটু যদি দাঁড়াতাম ভাইয়া, বিষয়টা হচ্ছে যে এর আগেও শিল্পী সমিতির নির্বাচন আমরা কভার করেছি,
হ্যাঁ বলেন। সারা জীবন যে কোনো নির্বাচন, যে কোনো নির্বাচন মানেই পক্ষ বিপক্ষ, কাদা ছোড়াছুড়ি, এটাই হয়।
ভাই একটু নিচু করেন এগুলো, এগুলো
এটা আপনাদের যদি কোনো সংগঠন থাকে সেটাতেও এটাই হবে।
স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু আপনাদের সামনে যদি এত ক্যামেরা থাকে তাহলে মানুষ জানতে পারবে।
ভাইয়া
হ্যাঁ, আমাদেরটা জানে বেশি, রাইট?
নতুন যারা নির্বাচিত হবে মাহবুব ভাই, তাদের কাছে প্রত্যাশা কি?
ভালো কিছু প্রত্যাশা, কিন্তু এখানে কি প্রত্যাশা করার আছে সেটাও আমি জানি না।
ভাইয়া একটা প্রশ্ন,
এখানে কি করার আছে এটা আমাদের সিকিউরিটি, আপনাদের সিকিউরিটির কারণে আমরা মারামারি করব না, যদি আপনারা মারামারি করেন এই জন্য ঠেকানোর জন্য।
তুমি তোমার আরেকজন প্রশ্ন করেন।
আমাদের
বিড়ম্বনা শিকার হচ্ছে। তবে কি শিল্পীদের ভিতর সৌহার্দ্যটা কমে গেছে, যার কারণে পুলিশ প্রোটেকশন বেশি দরকার হচ্ছে?
না, এটা আপনাদের মধ্যে সৌহার্দ্য কমে গেছে, আমাদের মধ্যে ঠিকই আছে।
না, আমাদের মধ্যে কমলে তো আমরা সবাই মিলে একসাথে কাজ করতে পারতাম না।
ওই যে না, যদি কোনো গ্যাঞ্জাম হয় সেটা ঠেকানোর জন্য আপনাদের জন্য আছে। মোটামুটি ভালো চলেছে, কোনোটাই ভালো চলেনি আলটিমেটলি।
আপনি।
এখন ইউটিউব হয়ে গেছে, এই যে এটাই বলতে যাচ্ছিলাম, এই শিল্পী সমিতির নির্বাচন আছে, এত ক্যামেরা কখনো দেখি নাই।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এই যে আমি তো বললাম যে আজকে আমাদের এই জয়টাকে, আমাদের বিজয়টাকে উৎসর্গ করলাম। এই যে আমরা যে সমস্ত যে সমস্ত আমার ভাই বোন, এই ধরি বেবি, রিয়া, আমি দুটো নাম নিলাম, এরকম অনেক, আমার শানু, আমার প্রত্যেকটা মানে উনিশ সংগঠনের প্রত্যেকটা ভাই বোন, গোটা চলচ্চিত্র পরিবার যে হারে, এবং প্রত্যেকটা আমার শিল্পী, আমাদের শিল্পী সমিতির শিল্পীরা যে হারে, এবং তোমরা মিডিয়ারা যে হারে আমাদেরকে সাহায্য করেছো, আমি তোমাদেরকে আমাদের এই বিজয়টা উৎসর্গ করলাম।
আঠারোটা আঠারোটা পদ আপনাদের থেকে,
উনিশ সংগঠন, উনিশ সংগঠন কোথায়? তোমরা আছো না তোমরা ভাই, নাই উনিশ সংগঠন তোমরা
আঠারোটা পদ ভাই, আঠারোটা পদে বিজয়ী হয়েছে, আঠারোটা পদ আপনাদের
বেশি আছে তো। জি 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 হ্যাঁ, ইনশাল্লাহ এটাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি মনে করি অনেক বিরাট একটা জয়, কারণ ওই প্যানেলও তো যথেষ্ট স্ট্রং ক্যান্ডিডেট ছিল।
কিভাবে দেখছেন?
তো সর্বোপরি বাট আমি এরকম ভেবেছিলাম যে আমি ভেবেছিলাম যে দুই একটা আমার চলে যেতে পারে, আমার একটা একটা বেশি চলে গেছে। আমার ভাবছিলাম ডনও পাশ করতো, কিন্তু ডন একটু খুব কম্পিটিশন করে হেরেছে আর কি। ডন কিন্তু মানে সারা রাতে মানে বলবো যে সকাল পর্যন্ত এগিয়েছিল।
এবার লক্ষ্য কি?
এবার লক্ষ্য থাকবে ইনশাল্লাহ বিগত দিনের যে ব্যাড এক্সপিরিয়েন্স, ব্যাড কোনো যে জিনিসগুলো ছিল সেটাকে ইনশাল্লাহ খুঁজে ওর আগে যে এক্সপিরিয়েন্স আমি দিয়ে এসেছি ইনশাল্লাহ, যে শিল্পী আমরা আমরা যে দু বছর আগে যে শিল্পী সমিতি চালিয়েছি, যেখানে রেখে আসছিলাম, তার থেকে অনেক বেটার পারফরমেন্স করবো। এবং প্রথম কথা, শিল্পীদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আর্টিস্ট এবং টেকনিশিয়ানস এবং শিল্পীদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। হল মালিক এবং যারা পরিবেশক তাদের সবার সাথে যে বসবো, এবং যারা আমাদের আমাদের যারা ছবি বানাতেন, এই যে প্রডিউসার অ্যাসোসিয়েশন বন্ধ, এটাকে কিভাবে চালু করতে হবে সবার আগে এটাকে চালু করবো।
তারপর ইনশাল্লাহ এভাবে কাজ আরম্ভ করবো। সবাই তোমাদের সবাইকে নিয়ে তোমরা আমাদের পাশে থেকো। এবং আমি তো বললাম যে এই যে নিপুন একটা দল নিয়ে আমাদের সাথে চেহারা আমাদের সাথে বিহেভ করলো, আমি আশা করি যে যারা আমাদের সাথে জয়লাভ করতে পারেনি তারা তারাও আমাদের সহযোগিতা করবে এবং আমাদের কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমাদেরকে ইনশাল্লাহ ভালো কাজ করতে সহায়তা।
অসংখ্য ধন্যবাদ কাজী, আপনি শুনছিলেন এখানে কিন্তু আসলে ইংলিশে অর্থাৎ প্রায় দশ ঘন্টা পর কিন্তু ফলাফল ঘোষণা করা হয় এবং সবাই কিন্তু জেগেছিলেন। আমি যদি একটু চিত্রটা কাজরি আপনাকে দেখাই যে এখানে যাদের যাদের দেখছেন তারা কিন্তু সারা রাত ধরে জেগেছিলেন। অনেক তারকা, অনেক তারকারা কিন্তু এখানে এসেছেন। আমি যদি আরেকজনের সাথে কথা বলি, কাজরি, যিনি হচ্ছেন চিত্রনায়ক ইমন, তিনি তিনি কিন্তু একমাত্র হচ্ছে হলো বিজয়ী হয়েছেন। আমি যদি আপনার সাথে কথা বলি, লাইভে আছি প্যানেল থেকে ক্রীড়া সম্পাদক পদে ডন ভাইকে হারিয়ে অনুভূতি
হ্যাঁ, ডন ভাইয়ের জন্য খুব খারাপ লাগছে। ডন ভাই জিতলে আরো বেশি খুশি হতাম। ডন ভাই ভীষণ ভালো মানুষ। আর এটাই তো, মানে সবাই মিলেমিশে একসাথে হওয়া, এটা তো একটা আনন্দ, that's it.
আপনাদের প্যানেল থেকে তিনজন, তার মাঝে হচ্ছে টাফ কম্পিটিশন আপনার হয়েছে।
হ্যাঁ, সবার সাথেই সবার হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, এখানে কেউই খুব ইজি ভাবে আসেনি। আহ, সভাপতি বা সেক্রেটারি বা আমার পোস্ট, সব পোস্টেই খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। অমিত ভাই মাত্র দুই ভোটে ফেল করেছেন। সো একটা গুড একটা নির্বাচন হয়েছে। সকাল থেকেই বলছিলাম যে আহ, এবার নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে। তো দিন শেষে একদম ঝামেলাপূর্ণ, ঝামেলাহীন ভাবে একটা সুন্দর নির্বাচন আমরা দেখলাম।
লক্ষ্য কি সবাই মিলে একসাথে কাজ করবেন এখন?
অবশ্যই সবাই মিলে সবসময় চেয়েছি, আমার চাওয়া পার্সোনালি সবসময় একসাথে যেন আমরা কাজ করতে পারি। সো হোপফুলি সবাই একসাথেই কাজ করবো।
অসংখ্য ধন্যবাদ কাজরি, আপনার সাথে কথা বলি, অনুভূতি একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমি যে মানে পাশ করবো এটাই চিন্তা করিনি। অনেক দিনের একটা গ্যাপ ছিল, সেখানে সর্বোচ্চ ভোট এবং মিশা ডিপজল পরিষদের জয় জয়কার, সত্যি আমার কাছে মানে এটা অসম্ভব মনে হচ্ছে। আমার শিল্পীরা আমার এত দূরত্ব ছিল এফডিসির সাথে, আমাকে যে এতটা এখনো ভালোবাসে, আমি সত্যি আমার মানে বলতে গেলে কান্না চলে আসবে। আমি আল্লাহর কাছে শুকরিয়া। আমি এখানে তিনবার ইলেক্টেড মেম্বার এবং সর্বাধিক ভোটে, আমি ফিল্ম ক্লাবে চারবার ইলেক্টেড মেম্বার সর্বাধিক ভোটে, আমার লাইফে সেকেন্ড হয়ে যেতাম।